বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট একের নয় নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঙ্কটি হলো A plus B plus C equal to nine এবং A B plus B C plus C A equal to একত্রিশ হলে A square plus B square plus C square এর মান নির্ণয় করো। এখন আমি অঙ্কটি সহজ সরল পদ্ধতিতে সমাধান করব ইনশা আল্লাহ। সমাধান দেওয়া আছে A plus B plus C equal to nine এবং A B plus B C plus C A equal to একত্রিশ। এখন আমরা A square plus B square plus C স্কোয়ারের মান বের করব, আর এর জন্য একটা সূত্র লিখব, A plus B plus C whole স্কোয়ারের সূত্র লিখব। তাহলে এখানে আমরা আমরা জানি লিখব, আমরা জানি A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখন এই একটা পার্ট, এই একটা পার্ট আর এই একটা পার্ট, এই তিনটে পার্টের ভিতরে প্রশ্নের ভিতরে যার মান দেওয়া আছে তার মানটা আমরা বসাবো, যার মান দেওয়া নেই তার মানটা বের হয়ে আসবে। এখানে A plus B plus C এর মান হচ্ছে নাইন, তার উপরে এই যে স্কোয়ার দেওয়া আছে স্কোয়ার দিলাম, equal to A square plus B square plus C square এর মান নেই, বের করতে বলেছে, তাহলে সেটা বসাই দিলাম। আর এখানে যে প্লাস এই যে টু বসালাম into A B plus B C plus C A, এই এত এতটুকুর মান হচ্ছে একত্রিশ, আমরা একত্রিশ বসাই দিলাম। এখন বা দিয়ে এই যে নাইনের উপর স্কোয়ার মানে নাইন আছে দুইটা এবং গুণ আকারে আছে, তাহলে নয় গুণ নয়, নয় নং একাশি equal to A square plus B square plus C square, এই যে বসাই দিলাম, এই যে প্লাস চিহ্ন দুই দিয়ে একত্রিশে গুণ করলে হয় একত্রিশ দুগুণই বাষট্টি, বাষট্টি বসাই দিলাম। এবার ডানের এই সম্পূর্ণ অংশটা যেহেতু আমরা A square plus B square plus C স্কোয়ারের মান বের করব, তাই ডানের এই সম্পূর্ণ অংশটা বামে নিয়ে আসবো এবং বামেরটা ডানে নেব, কোনো চিহ্ন পরিবর্তন হবে না। এখন এই যে বা দিয়ে A square plus B square plus C square plus বাষট্টি, এই যে বামে নিয়ে আসলাম, ইকুয়াল টু বাম পাশের যে একাশি ডানি ট্রান্সফার করে দিলাম। এই যে এখন বা দিয়ে এই অংশটুকু আমরা যেহেতু এই অংশটুকুর মান বের করবো, এই অংশটুকু বামে রাখবো আর বাকিটুক ডানে ট্রান্সফার করবো। তাহলে বা দিয়ে A square plus B square plus C square এই যে এখানে বসাই দিলাম, ইকুয়াল টু এই যে একাশি, বাম পাশে প্লাস বাষট্টি আছে, ডানে যে মাইনাস বাষট্টি হবে। এখন অতএব A square plus B square plus C square, এই যে প্রত্যেকটার খোলে প্লাস আছে, প্লাস দিয়ে দিলাম, ইকুয়াল টু একাশি থেকে বাষট্টি ফেলালে থাকে হচ্ছে উনিশ, কারণ দুই আছে কত হলে এগারো হবে নয়, হাতের এক, ছয় এক সাত, সাত আছে কত হলে আট হবে এক। তাহলে আমরা finally A square plus B square plus C স্কয়ারের মান পেয়ে গেলাম উনিশ, এটাই হচ্ছে অ্যান্সার। আর প্রশ্নে কিন্তু A square plus B square plus C স্কয়ারের মানই চেয়েছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।